আজ একটি পুরাতন রাধাকৃষ্ণর মূর্তিকে নতুনভাবে অঙ্গরাগ করে দিলাম। আর এটা ছিল কিন্তু একটি রাসের ঠাকুর, যেটা আজ রাত্রে রাস পূর্ণিমায় পুজো হবে। আমি প্রথমেই একটা কথা বলি, এই রাধাকৃষ্ণের মূর্তিটি কিন্তু দু বছরের পুরনো। বেশ কিছুদিন থাকার কারণে মূর্তিটা অনেকটাই ড্রাই হয়ে গেছে। তবে আমি একটা জিনিস দেখে ভীষণ অবাক, জানি না এটা দেখালে আমার পাপ হবে কিনা, তবে দেখিয়ে ফেলি। তোমরা শ্রীকৃষ্ণের মুখটা একবার দেখো। এখানে আমাদের রাধারানীর সাথে শ্রীকৃষ্ণকেও কিন্তু সিঁদুর পরিয়েছে। আমি একটা কথাই বলবো ভাই, এটা কিন্তু আমাদের শ্রীকৃষ্ণের সঙ্গে ঠিক হয়নি। যাই হোক, অনেক মজা করেছি। সিঁদুর তো দিয়েছে ওরা, বাট তোলার দায়িত্ব সেটা আমার। তাই আমি কাপড় আর জল নিয়ে লেগে পড়েছি সিঁদুর তুলতে। আর এখন বেশ কিছুক্ষণ ঘষাঘষির পর ফাইনাল লুকটা ঠিক এই রকম এলো। যাই হোক, আমার চেষ্টা বিফলে যায়নি। এবার আমি পরপর সমস্ত অ্যাক্রেলিক কালারগুলোকে গুলে নিয়েছিলাম। তারপর আমি একে একে তুলির টানে রং করা শুরু করলাম। আমি আগেই বলে রাখি, এই মূর্তিতে আগে যে রঙগুলি ছিল সেই রকম রং কিন্তু আর দ্বিতীয়বার আসবে না, কারণ এই মূর্তিতে আগে যে রংটি করা ছিল সেই রঙের থেকে আমি এইবারের রঙে অনেক চেঞ্জেস এনেছি। আর এই মূর্তিটা যেহেতু সাইজে অনেকটাই ছোট, তাই আমার এই মূর্তিটিকে অঙ্গরাগ করতে বেশ সময় লেগেছিল। তবে একটু ভালোও লাগছিল, কারণ বাড়ি থেকে এতটা দূরে আমি প্রথম অঙ্গরাগ করতে এলাম। তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু এখানে প্রথমে শ্রীকৃষ্ণের চোখটাকে এঁকে নিয়েছি, তারপর আমি রাধারানীর চোখটিকেও এঁকে নিয়েছিলাম। জানো, আরও ভালো হতো তবে যদি এই মূর্তিটি আরও একটু বড় হতো। প্রায় দু ঘন্টা লেগেছে আমার মূর্তিটিকে অঙ্গরাগ করতে। আর এখন ফাইনাল লুক তোমরা দেখতেই পাচ্ছ। কেমন হয়েছে একটু কমেন্টে জানিও। আর তোমরাও যদি বাড়ির কোনো পুরাতন পিতলের বা মাটির মূর্তিকে অঙ্গরাগ করাতে চাও, তাহলে স্ক্রিনে দেয়া এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। চলো আজ তাহলে আসি, দেখা হচ্ছে আবারও নতুন কোনো একটি ভিডিওতে।